আব্বা, তুমি কতবার বলেছি এই কাজ করো না।
কি করবো বল বাবা, তোদের মা তোদের এই ছোট রেখে মারা গেছে। অনেক কষ্ট করে তোদেরকে আমি বড় করতেছি, তোরা সুন্দরভাবে পড়ালেখা করিস। আমার যতই কষ্ট হয় আমি তোদের মনের আশা পূরণ করে তারপরে চলে যাব। নিশান
হ্যাঁ বাবা।
বাবা, তাহলে তুমি স্কুলে যাও।
আচ্ছা বাবা।
বাবা আমি
এই চুপ, তোর পড়ালেখা করা লাগবে না। আমার আমার এই ছেলে পড়ালেখা করে আমাকে ডাক্তার দেখাবে। বাবা স্কুলে যাও তুমি। যা বাবা, তুই একটু পানি নিয়ে আমার জন্য।
ঠিক আছে।
হুম।
আজকে আমি সৎ ছেলে বলে বাবা আমাকে পড়াশোনা করাবে না, আজকে মা নেই বলে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছিলাম তো এটা নিবো আমি, প্লটটা আমি কিনবো, তো মিটিংয়ে ছিলাম তো। হ্যাঁ তুমি রেডি করো, আমি আসতেছি, আমি এখনই আসতেছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আবার ফোন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম তুমি আসবো, কিন্তু আমি তো সময় পাচ্ছি না। আপনি ডিল পাস করে ফেলান, আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বারবার ফোন, বাপরে বলছি ফোন দিবা না, খালি ফোন দেয়, বুড়ো বয়সে বিমতি ধরছে। প্রজেক্টটা কিনে ভালোই লাভ করছি। এই আব্বা বারবার ফোন দেয় কেন, এত ডিস্টার্ব করে। হ্যালো ম্যানেজার সাহেব, হ্যাঁ আমার তো প্লট পছন্দ হয়েছে, ভালোই করছি মনে হয় এটা কিনে। আপনি কাজ শুরু করে দেন। হ্যাঁ হ্যাঁ ওইটাই করবেন। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা এই আব্বা খালি ফোন দেয়, বললাম কতবার ফোন। হ্যালো,
হ্যাঁ বাবা, তুই কোথায়?
আমি যেখানে থাকি এতবার ফোন দাও কেন জানো না আমি একটু বিজি থাকি?
বাবা আমি তো অনেক অসুস্থ, তুই তো আমাকে দেখতে আসলি না।
অসুস্থতা কি হয়েছে? ওষুধ এনে খাও।
বাবা আমার তুই একটু দেখতে আয় না, আমি অনেক দিন তোকে দেখি না, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, আমাকে একটু তুই দেখতে আয় বাবা।
আর বাঁচবা কয়দিন গেছে, বয়স হয়ে গেছে, আর বাঁচা লাগবে না, মরে যাও দি, খালি ফোন দিয়ে জ্বালাও।
বাবা তোকে অনেক কষ্ট করে মানুষ করছি, তুই এমন কথা বলতে পারলি বাবা, একটু দেখা করে যা বাবা একবার।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা বানিয়ে দেবেন, তুমি চলে আসো।
বাবা টাকা লাগবে না, তুই আমার কাছে একটু বাবা একবার হলেও আয়।
আচ্ছা ঠিক আছে, দেই সময় করে আসতে পারি কিনা।
হ্যাঁ বলেন আব্বু।
বাবা তুই কই বাবা?
আমি তো বাইরে আছি। কি কেন কি?
আমি মনে হয় বাঁচবো না বাবা।
আমি এখনই আসতেছি।
আমার বুকে ব্যথা, তাড়াতাড়ি আয়।
আব্বু আপনার কি হয়েছে আব্বু? আব্বু আপনি ওঠেন, ওঠেন আব্বু, ওঠেন আব্বু, ওঠেন আব্বু।
আমি আমি মনে হয় বাঁচবো না।
এই এইসব বলতে হয় না আব্বু, উঠেন।
না শোন, আমি তোরে আমি কোনোদিন পড়ালেখা করি নাই, আমি আমার বড় ছেলের করাইতে আপন বলে ও আমার দেয় নাই, তুই আমার দেখ বাবা।
এই এইসব কথা বলতে হয় না। আব্বু আপনি ওঠেন, আব্বু আব্বু আপনি
ওরে আসলি, ও ও যদি আসে ওরে কই আমার কপালে একটা চুম্মা দিতি।
আব্বু আপনি ওঠেন আব্বু, আব্বু ওঠেন আব্বু, চলেন আব্বু, আব্বু আব্বু আব্বু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই বল।
হ্যাঁ ভাই,
আব্বু আমাকে আর কাছে নেই, তুই তাড়াতাড়ি চলে আয়, তুই তো তাড়াতাড়ি চলে আয়।
কি বলিস? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। ভাই ভাই কি হয়েছে? আব্বা আব্বা আব্বা, কি হইলো?
আব্বু আমাদের কাছে আর নেই ভাই।
আব্বা আব্বা।
আব্বু বলছে তো আব্বু কপালে পেটে তো মরেছে।
সময় থাকতে বাবাকে মূল্যায়ন করো, সময় ফুরিয়ে যাবে, মানুষ কিন্তু ঠিকই চলে যাবে।